হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন সবাই। তো দেখেন আমার সামনে যে ইনভার্টারটা রয়েছে, এটা একটা মিনি ইনভার্টারের একটা সার্কিট। তো এই mini inverter যে সার্কিটটা আপনাদের সামনে আমি আগে একটা ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করে আমাকে বলছেন ভাই ডায়াগ্রামটা দিন। তো আসলে আজকে আমি একটু সময় পাইছি, তারপরও আসলে আমি ভালো করে ডায়াগ্রামটা করতে পারিনি। তো যার কারণে আমি একটা ডায়াগ্রাম করেছি ছোটোখাটো, খুব সুন্দর হয়নি, ব্যস্ততার ভিতর দিয়ে করছি। তো এই ডায়াগ্রামটা আপনাদের সামনে তুলে ধরবো আজকে, আর ভিডিও করব না, তেমন কোনো কাজের ভিডিও করব না। তো আমি যে ট্রান্সফর্মার দিয়ে mini inverter করে দেখাইছি আপনাদের, তো সেই ট্রান্সফর্মারটা আমার সামনে রয়েছে। দেখেন এক হাজার ভিএ আটশো ওয়াটের একটা ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মার দিয়ে কিন্তু এই মিনি IPS এর সার্কিট দিয়ে কিন্তু বড় বড় আকারে একটা IPS তৈরি করা যায়। এই একটা মাত্র সার্কিট দিয়ে কিন্তু আপনি চাইলে অনেক বড় IPS করতে পারবেন। অটোমেটিক রিলে মিলে আপনি তৈরি করে নেবেন, শুধুমাত্র মাদারবোর্ডটা চাই, এইটুকু একটা মাদারবোর্ড, এর মাধ্যম দিয়ে কিন্তু আপনি আইপিএসটা বানাতে পারবেন। তো এত বড় ট্রান্সফরমার সার্কিটটা দেখেন কত ছোট। তো বেশি কথা বাড়াবো না, আমি সেই ডায়াগ্রামটা আপনাদের একটু বুঝিয়ে দিব যে ডায়াগ্রামটা আমার আসলে সুন্দর হয় নাই, তারপরেও আমি ডায়াগ্রামটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে ডায়াগ্রামটা আছে, এই ডায়াগ্রামটা দেখেন, আমি একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের সামনে। এটা কিন্তু একটা আইসি চল্লিশ সাতচল্লিশ, চল্লিশ সাতচল্লিশ যে আইসিটা আছে, এই আইসিটা এখানে দেখেন, এই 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 তিনটে পিন কিন্তু শর্ট করে দিয়ে, এখানে তিনটে পিন শর্ট করে দিবেন। এখান থেকে কিন্তু একটা জাম্পার নিয়ে এই পিনের সাথে শর্ট হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখেন এই দুটো পিন শর্ট হবে, এই দুটো পিন শর্ট হবে, শর্ট হয়ে যেয়ে এইখান থেকে কিন্তু একটা জাম্পার হয়ে কিন্তু এই নেগেটিভে আসবে, এখানে শর্ট শর্ট হয়ে যাবে। ওকে, তো তারপরে দেখেন এখানে কিন্তু একশো ওহমস রেজিস্ট্যান্স আছে, এখানে একশো ওহমস, এখানে একশো ওহমস, আর এখানেও কিন্তু একশো ওহমস। এখান থেকে একশো ওহমস হয়ে সিরিজ কানেকশন হয়ে কিন্তু আরেকটা একশো ওহমস হয়ে আপনার যে পি পঞ্চান্ন মসফেট আছে, পি পঞ্চান্ন মসফেটের বাম পাশের পিনে যাবে, হার্জ ইনপুট হবে। তো ডাইন এবার আছে দেখেন এখানে কিন্তু আবার এখান থেকে রেজিস্ট্যান্স সিরিজ হয়ে গেছে, এখান থেকে আবার হার্জের লাইন ঢুকেছে এই বাম পাশে। এবার ডাইন পাশে দেখেন, ডাইন পাশে কিন্তু নেগেটিভ, সম্পূর্ণ নেগেটিভটা কিন্তু ডাইন পাশে আছে।
এই ডান পাশে দেখছেন। এবার মিডিলতে হার্স আউটপুট, এখান থেকে যে হার্সটা আউটপুট হয়েছে আপনি বডির থেকেও নিতে পারেন, আবার মিডিলের থেকেও নিতে পারেন। এই মিডিল এবং এই বডি এবং এই মিডিলে একই কানেকশন। এখানে ট্রান্সফরমার, ট্রান্সফরমারের কানেকশনে যাবে। আপনারা তো ভালো করেই জানেন কীভাবে কানেকশনগুলো করতে হয়। ট্রান্সফরমারটা তৈরি করা হয় নাই ঠিকভাবে, তো আসলে আমি ডায়াগ্রামগুলো ঠিক মতো করতে পারি না, ডিজাইনগুলো করার আসলে অভিজ্ঞতা থাকা লাগে, এটা যারা করে তারা করে, তো আমার তেমন ভালো হয় না, এগুলো মেনে নিতে হবে। তো দেখেন এখান থেকে আরেকটা লাইন গেছে, লাইন গিয়ে কিন্তু এই মিডিল পয়েন্টে গেছে। মিডিলে যা আপনার বডিও তো তাই, একই কানেকশন। আসলে আমি ভালো করে বোঝাতেও পারি না, যা করছি এগুলো মেনে নিতে হবে আপনাদের। এখানে দেখেন টু একশো চারে পিএফ, এখানে কিন্তু পিএফ এর চিহ্ন, এটা কিন্তু পিএফ দিয়েছি, পিএফ এর চিহ্ন। আসলে ডায়াগ্রামটা ভালো হয়নি বলে আপনাদের আমি বলে বোঝানোর চেষ্টা করছি। এখানে বিআর ভেরিয়েবল, দেখেন এখানে কিন্তু ভেরিয়েবলের চিহ্নটা, ঠিক আছে, ভেরিয়েবলের যে পয়েন্টগুলো আমি এখানে আঁকিয়ে দিয়েছি, বিআর লিখে দিয়েছি। এবং এখানে আছে একটা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটার মান লেখা হয় নাই, এই রেজিস্ট্যান্সটার মানটা আমি লিখে দিচ্ছি এখানে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি রেজিস্ট্যান্সের মানটা তো দেখেন আমি রেজিস্ট্যান্সের নাম্বার মানটা লিখে দিয়েছি দুশো বিশ ওহমস একটা রেজিস্ট্যান্স, দুশো বিশ ওহমস রেজিস্ট্যান্স আছে এখানে। এখানে দেখেন জাম্পার লেখা রয়েছে, জাম্পার। আর এখানে দেখেন এখানে কিন্তু ফাইভ ভোল্ট ইনপুট করতে হবে, ফাইভ ভোল্ট এখানে অষ্টাত্তর পাঁচ দিয়ে আপনারা ইনপুট করবেন, এই সাইডটা প্লাস, এই এই সাইডটা মাইনাস, ফাইভ ভোল্ট ইনপুট করবেন, করে কিন্তু বারো ভোল্টের কানেকশন দিয়েই আপনারা ইয়ে করবেন আর কি, বারো ভোল্টের কানেকশন দেবেন। অবশ্যই অষ্টাত্তর পাঁচটা দিয়ে নেবেন, দিয়ে ফাইভ ভোল্টটা ঢুকিয়ে নেবেন। আর এখানে এখানে যে ভেরিয়েবলটা আছে, এই ভেরিয়েবলটা হচ্ছে পঞ্চাশ কে, এখানে আছে পঞ্চাশ কে, এই ভেরিয়েবলটা পঞ্চাশ কে ভেরিয়েবল, এটা দিয়েই করবেন, করলে কিন্তু আপনারা খুব একটা ভালো রেজাল্ট পাবেন। দেখেন এখানে সম্পূর্ণ ডায়াগ্রামটা দেওয়া রয়েছে কিভাবে কিভাবে কানেকশন করতে হবে। আর এই সার্কিটটা সে অবশ্যই ব্যারো বোর্ডে আপনারা করে নেবেন, ব্যারো বোর্ড দিয়েই তো করে নেবেন। দেখেন এইটুকু ছিল ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দিন ধরে আপনারা কমেন্ট করছেন, তো ভিডিওটা না দিয়ে পারলাম না। যদি আপনাদের কোনো সমস্যা হয় তো আমাকে কমেন্টে জানাবেন।